আসসালামু আলাইকুম, আবদুল্লাহ মোটরসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবদুল্লাহ মোটরস থেকে গাড়িটি বিক্রি হলো আজকে। গাড়িটি চলে যাচ্ছে নাটোর জেলায়, সিংড়া নাটোর গাড়িটি নিয়ে যাওয়া হচ্ছে পিকআপে করে।
আচ্ছা, উঁচু করেন, ব্যাটারি তো নাই, উঁচু করেন তাই হবে নি, উঁচু হবে নি।
আজকে আমাদের শোরুমের প্রথম সেল আপডেট এটি। আপনারা যদি যে কেউ গাড়ি নিতে চান আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আবদুল্লাহ মোটরস, ভাঙ্গুড়া বাজার, পাবনা।
হ্যাঁ হ্যাঁ,
যে কেউ দূর দূরান্ত থেকে যদি ব্যবসার জন্য বা নিজে চালাতে চাচ্ছেন পরিবেশ বান্ধব গাড়ি, তাহলে আপনারা আমাদের ঠিকানায় চলে আসুন।
আতিক পিছন দিয়ে সর, দাঁড়া আস্তে আস্তে।
দেখুন গাড়িটি সুন্দরভাবে আমরা পিকআপে উঠিয়ে দিচ্ছি। একটি সুন্দর মডেল নীল কালারের গাড়িটি চলে যাচ্ছে নাটোর সিংড়া থানার এক ভাই আমাদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আব্দুল্লাহ মোটরসে আপনি এই প্রথম আসলেন, আপনি গাড়িটি পছন্দ করে এসেছেন, আপনি কিভাবে এই গাড়িটার খোঁজ পেলেন?
প্রথমে আমি ইন্টারনেটে ঢুকলাম Abdullah Motors24-এ, ওখান থেকে খুঁজতে খুঁজতে গাড়ির লোকেশনটা পেলাম। গাড়িটা ভালো লাগছে এবং আপনার সাথে কোথাও যোগাযোগ করার চেষ্টা করছি, করার পরে আজ আসছি গাড়ি নিতে এবং দেখতে আসছি। আসার পরে দেখে গাড়িটা চয়েস হয়েছে আমার। আমি সিংড়া থানা, নাটোর জেলা থেকে আসছি, অনেক দূর দূরান্ত থেকে।
সিংড়া জেলা নাটোর থানা থেকে, না, নাটোর জেলার সিংড়া থানা থেকে এসেছেন।
জি জি জি,
গাড়িটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মানে যেরকম ভিডিওতে দেখেছিলেন সেরকম আছে?
হ্যাঁ 100% সুন্দর এবং যেটা বলছিলেন সেটা মিলে গেছে, ইনশাল্লাহ কোনো প্রবলেম নেই
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন ভাই, ধন্যবাদ।
ইনশাল্লাহ। আমাদের জন্য ওয়ালাইকুম আসসালাম ভাই, আমাদের জন্য দরকার।
আসসালামু আলাইকুম। আমাদের এই গাড়িটি চলে যাচ্ছে নাটোর জেলার সিংড়া থানায়। আপনারা যদি কেউ গাড়ি পারচেস করতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা আবদুল্লাহ মোটরস, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা।
আমাদের রয়েছে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Abdullah Motors24। আপনারা চোখ রাখুন, প্রতিদিন নিত্য নতুন ভিডিও আসবে এই আরবা ইজি বাইক নিয়ে। ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন।